এইসব কি বলছে বাবা আরে টাকা টাকা ও বাড়া টাকা আমি ভাবলাম কি নাকি দেখুন আমারই একটাই ছেলে তার উপর বেচারা ছোটবেলায় মাটাকেও হারিয়েছে তাই আমার যেটুকু রয়েছে সবই আমার ছেলের পোলটুরি ইস খুবই খারাপ লাগলো শুনে তা কিভাবে মরেছিল আপনার বউ না না মরেনি মরেনি মাগিটা বেঁচে আছে এই যে কেবল বললেন ওর মা আর কি বলবো বলুন লজ্জার ব্যাপার মাগিটা আমাকে আর একা ফেলে পরপুরুষের সাথে পালিয়ে গেছে মরবে মরবে

是快赶紧来

एटे की बोल दिस केम लग छे है चटा भगा लग छे तू चलो <laughs> चल हां हां चल, हाँ, हाँ, चल। ओ, लिबर ए लिवर भाटा बाकी नाकी मलेड वीए अनफोर्स कॉफी फ्लेवर रानू मंडलई नवा बाबा तुमार तो नामटा बोलो पोलटू पोलटू बिश्माल पोलटू बिश्माल बरर वालों ईस्वा

এনেছে বালের দুটো ছোলা মোটর বাল একটা চিকেন খাবে এবার পোল্ট্রির বিয়ের মানুষের চিকেন আছে না কি বলছি আমি তো সকালবেলায় দেখলাম এক গামলা চিকেন নিয়ে এসছে এইসব কথা আগে বলবি তো দাঁড়া মারা আমি এক্ষুনি রান্নার ওখান থেকে চিকেন নিয়ে এসেছি আচ্ছা যা একটু বেশি করে আনিস

আমি সবাইকে গিয়ে বলছি তুই এটা ভাতা দি ওই দেখো কি বলছে এবার কি হবে কিছু করো দাদা দেখো বাবু এই সব নোংরা কথা কাউকে বলতে নেই তোমার খিদে পেয়েছে কিছু খাবে নাকি চোখের ভাই রান্না না করে আমার বন্ধু কোথায় থাকবে বিয়ে করছে কি বলছি রাখি বিয়ে করছে মানে